হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শিখা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমার মামার মেয়ের ছেলের জন্মদিন, তাই যার জন্মদিন তার মা কিন্তু তার জন্য কেক রেডি করছে, আর এদিকে আমি বসে বসে ভিডিও বানাচ্ছি। তো আজকে যেহেতু আমার বোনপোর জন্মদিন, আর বোনপোর জন্মদিনে তার মাই কেকটা বানাচ্ছে। তো দেখো কীরকমভাবে কেকটা বানাচ্ছে, তো সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করছি। আর কেকটা কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন। আর যেহেতু একটা কেক নয়, দুটো কেক বানিয়েছিল, কিন্তু আমি কিছুটা ভিডিও নিয়েছি, কারণ যেহেতু জন্মদিনে কিছুটা কাজ আমাদেরকে করতে হয়েছিল, আর তাই পুরো ভিডিওটা আমি করতে পারিনি। তবে যতটুকু পেরেছি সেই ভিডিওটা কিন্তু আমি তোলার চেষ্টা করেছি। তো এই দেখো, ও কেকটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। তো এই যে দেখো, ও দুটো কেক বানিয়েছিল, আর কেক দুটো কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।